ভাই শুরু করেন।
এই কাজের শুরু আছে শেষ নেই, বাপ আছে লাভ নেই, দাম আছে নাম নেই, বেতন আছে বর্তন নেই, বউ আছে সংসার নেই, সন্তান আছে যত্ন নেই, আত্মীয় আছে যোগাযোগ নেই, পরিশ্রম আছে বিশ্রাম নেই, ইচ্ছারা ছুটি নেই। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকা থেকে বরিশাল, দুই হাজার চব্বিশ সাল, এর দিক না ও দিক না, তবে কোন দিক দোকানদার সিদ্দিক, আমার কোনো দিক নেই। সেই গাঁওগাড়া, চান্দাডাঙ্গা, উত্তরডাঙ্গা, খড়িয়াল, বাজাইলে, সত্যপুর, কল্যাণশ্রী, বারবারি, সুন্দর, কুটলা, সুমনগর, রায়পুর, সুরকালি, ভগত, রেজপুর, সুখদার, বারবুইয়া, বোনা, কাশিমা, সাকিমাই, নাইনকালি, সাফা, বনবাস, মারপাই, টাকমারি, কাটাকালি, গড়িয়াডাঙ্গা, সাতাশটি গ্রাম দিয়ে কাজ করতে ইউনিয়নে। ওটা তো আলাদা বলতে।
না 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 শরীফ ওই মোস্তফা শরীফ নাকি?
মোস্তফা, না না, মোস্তফা বাসার।
এই জোয়ারদারিয়ার বুকে ভাই তিয়াত্তর,
আমি দেখছি।
এই জোয়ারদারিয়ার বুকের ব্যথা, গুঁড়ো করে খাও আমের পাতা, জন্ডিস, চুল পড়া, টাক পড়া, সেই সাথে যদি মাথায় ব্যথা, প্রতিদিন চিবিয়ে খান তিনটি তুলসী পাতা। ডায়াবেটিস জন্য প্রতিদিন নিম পাতা দশটি, সেই সাথে চিবিয়ে খান গোলমরিচ পাঁচটি। পেট ফাঁপলে খাও ওই পান পাতার রস, খালি হবে পেট, তাতে হজমের বস। রস করে পান পাতা কয়েকটি পিষে খাও এক চামচ মধু তার সাথে মিশে।
মোস্তফা খায়রুল বাসার খায়রুল এই যে এই দাঁড়ান, এই যে এই দিয়ে
এভাবে খাও যদি পান পাতা, দূর হবে আপনার হাড় দুর্বলতা। আর যদি হয় কারো পা ফাটা, লাগাই দেন আমের আটা।